নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে এই যা গরম পড়েছে, তো গরমের জন্য আমি অনেকেই অনেক কিছু বানিয়ে খাচ্ছে, তো আমিও আজকে একটা জিনিস বাড়িতে বানিয়ে খাবো, সেটা আপনারা আপনাদেরকে দেখাবো যে আমি কি বানাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুদিনা পাতা, এবং পুদিনা পাতার সঙ্গে নিয়েছি জলজিরা, বিট লবণ, চিনি এবং লেবু। এইগুলো দিয়ে একটা মিশ্রণ করে একটা জুস বানাবো। সেটা কি কেমনভাবে বানাবো এবং কেরম খেতে লাগবে আপনাদেরকে পুরো ভিডিওটাতে দেখাবো এবং জানাবো যে কীরকম খেতে লাগলো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে এই পুদিনা পাতাগুলো একটু ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেওয়ার পর দু চামচ চিনি রেখেছি, সে দু চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক চামচ লবণ রেখেছি, মানে বিট লবণ, সেটাও দিয়ে দেবো। আর একটা জলজিরা আছে, সেই জলজিরাটাও দিয়ে দেবো। দিয়ে আর যে লেবু কেটে রেখেছিলাম, লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দেবো। হচ্ছে বরফ গোলা জল একটু দিয়ে দিচ্ছি। তো এই মিক্সি মেশিনে দিয়ে দিয়েছি, এটাকে এবার মিক্স করব। আমার এটা মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ও গোটা চারেক ওই ফ্রিজে জমিয়ে রাখা বরফ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা দুটো লেবু। তারপর দিয়ে দেবো যেটা আমি মিক্সিতে মিক্স করেছি ওইটা। দেওয়ার পরে আমি দিয়ে দেবো জল, ঠান্ডা জল। জল পর দিয়ে দেবো একটু রাখা জলজিরা, ছড়িয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে চামচে করে অল্প একটু ঘেঁটে দেবো, দিয়ে একটু সাজিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। এবার আপনারাই দেখে বলুন যে এটা কেমন হলো। খুব খুব সহজ পদ্ধতিতে আমি এই পুদিনা পাতা এবং লেবুর শরবতটা বানিয়েছি। তো বাড়িতে আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করতে পারেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথম চলে যায়।